everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো দেখো, আমি সকাল সকাল চান করে নিয়েছি আর চা নিয়ে চলে এসেছি। এবারে চাটা খেয়ে নেবো। দেখো, সকাল থেকেই কি সুন্দর বৃষ্টি পড়ছে, আর রবিবার সকালে ছুটির দিন, খুব ভালো লাগছে, একদম মনোরম পরিবেশ। প্রতিদিনের মতো আজকেও রান্না করতে চলে এসেছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, করব চিকেন আর একটা উচ্ছের তরকারি, কারণ শরীরটাও ভালো নেই। আর দেখো মামুনি সব কিছু রেডি করে দিয়েছে, এবার আমি রান্না করব। মাংস ধুয়ে বেছে দিয়েছে, আনাজপত্র কেটে রেখে দিয়েছে, এবারে আমি রান্নাটা করে নেব। আমরা খেতে বসে পড়েছি। কি গো, কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আর তোমাদের সাথে দেখা হচ্ছে, খেয়ে নিই, বিকালে দেখা হচ্ছে। বন্ধুরা, চারপাশটা সবুজে সবুজ, আর এই মাত্র বৃষ্টিটা বন্ধ হয়েছে, বৃষ্টি হচ্ছিল ঝিরঝির করে, আর কি সুন্দর লাগছে চারপাশটা দেখো।
আমরা বেরিয়ে পড়েছি।
আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, কোথায় যাচ্ছি গিয়ে বলছি। দেখো চলে এসেছি বাসুদেবপুর ঘাট। খুব সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে খুব ভিড় হয়ে রয়েছে। দেখো সবাই বিকালে মোটামুটি চলে আসে। দেখো কি ভালো লাগছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর তার মধ্যে ভিড় করে সবাই এসে গল্প করছে। বেশ বিকালবেলাটা বসে বসে আড্ডা দেওয়ার মতো খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে, আর এসে চপ দিয়ে মুড়ি আর সাথে কফি নিয়ে নিয়েছি। তোমরাও কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভিডিওটা এতটুকুই, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দেবে। টাটা।